ইনো কবরস্থান দেখলি না নি?
দেখলাম তো।
খাইতে নি বাড়ি?
বাড়ি কেনে খাইতাম? ওয়ারা বাদ ভিডিও কর রে, ভিডিও কর, ইটা করলেও ভাইরাল, ভিডিও কর, ভিডিও কর, গরলি একটা করি, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, আবার আইছে বাঘ রে বাঘ বাঘ।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
আর বন্ধু পারি না, বাইরে এখন হইতে হইব, বুঝছো নি বন্ধু? এখন কিলা কিতা খরা দা বাইরে লইতে হইলে হোসাইন বন্ধু। আমি এক কথা কই, তুমি দুজনে শুননি তখন আমার কথাটা তুমি মাননি
ও কও
আচ্ছা কও বন্ধু, তুমি কও।
কইতাম।
কও কও।
আমরা তিনজনে টিম হইয়া নাটক করি, নাটক করলে বাইরে লইতাম পারবো। কিতা নাটক করা করা কইতাম
কিতা কিতা নাটক নাটক করলে মানুষ আসে লইয়া, বুঝছো তো? তুই নাটক কর, আমরা অন্যটা চিন্তা করবো না।
আমি টিকটক করবো, আমি সিঙ্গার, আমি টিকটক করবো, তোমরা তোমরা যে সেটা করো, একলা ভাইরাল হইবো, সমস্যা আছে নি?
না না আমি কই বুঝো, একলা বাইরে লইতাম পারতাম না, তিনজনে যদি মিলা করি তাহলে বাইরে লইতাম পারবো। নাটক আমরা টিম, তারপর নাটক করতাম পারবো। কি দেখো আমার আইফোন আছে, ওই দেখো আইফোন বেটা আইফোন, ওটা
তোর আইফোন থাকলে আমরা কিতা করতাম? আর টিম করার কোনো দরকার নাই, তুই তোর যেটা কর, আমরা আমি আমার আলাদা করবো, আমি আমার আলাদা বাইরে হয়ে যাবো।
আমি আমার আলাদা টিকটক করবো, আমি সিঙ্গেল, এটা আইফোন আইফোন লাগতো না।
তোমরা টিম হইতা নাই নি?
তুই তুই না, তোর টিম হইতাম না, আমরা আমরা
না না,
তোমরা এটা তোমরা তোমরা আলাদা আলাদা হতা,
ওই
আলাদা আলাদা বাইরে নিতে পারবো।
তুই কিতা করতে
আলাদা আলাদা।
আমি একটা পূর্ণতার চিন্তা ভাবনা করছি, বুঝছত নি? টিকটকে আমাইলেও পূর্ণতা, ও এগু এগুলো দূরে ছাপড়ি মাপড়ি করে এগু একটা ছাপড়ি ফুড়ি বিয়া করে পূর্ণতা পাই যায়, বাইরে লই যায়। ইউটিউবে আমাইলেও সেম, বুঝছত নি? মানে কিতা কইতাম রে ভাই, ফেসবুকে আমাইলেও সেম, ইটা করে তো তারা বাইরে লইছে। আমার চিন্তা ভাবনা মাঝে ওলা ইচ্ছে যে আমিও একটা পূর্ণতা তো বালাটা ফুড়ি বা খারাপটা ফুড়ি, বুঝছত নি, ইয়া বিয়া করে নিবি, করিয়া ভিডিও বানায় পুরো বাইরে পূর্ণতা। আমি
ওটা করতে হয়নি, ও তো বাইরে হয়ে যায়। আর নাটক করলে শুনো, ওকে দেখিলা ওকে দেখিলা নাটক আর কইলা তাই রে, আর তাই নষ্টায় মরিয়া পূর্ণতা পাইতা ইকু তাই না সরম নাই না নাটক করলে তাই পূর্ণ।
আল্লাহর তোর মুখটা বন্ধ করিলা, তোর মুখটা বন্ধ করিলা।
আচ্ছা রো, আচ্ছা রো বন্ধু, তুমি কিতা করতা?
আমি রে বাবা কিতা করবো, আমি করবো টিকটক, বালা বালা রেপ গান গাইমু আর বয়স দিমু, মায়াবতী তোমার মুখ আমি মতি, এমনিতেই ভাইরাল।
ওটা করতাই নি মায়াবতীর মুখ মুখমতি তার সাঙ্গমতি তার ও তারে ভাইরাল জানি। দেরি বাবা, তুমি একটা রেপ ডায়লগ এটা কৌসাই নেবা।
টিকটক মানে ছাপড়ি মামা, আমি ছাপড়ি গিয়ে করবো, ভাইরাল হইমু, সমস্যা নাই।
ও বুঝছি, তুমি টিকটক করিয়া সাপড়ি না করিয়া ভাইরাল, আর তুমি তোমার নষ্ট মরিয়া ভাইরাল।
বন্ধু বন্ধু আমি একটা কথা কইমু, আমরা চাই না তোর তোর লগে আমরা বন্ধুত্বে মানলাম, আমরা আলাদা।
বন্ধুর আইফোন আছে, আমার আইফোন
তোমার আইফোন তুমি থাকো, হে
অয়
আইফোন আছে।
ওটা করে যদি বাইরে হে করক, আমি এটা করে আমি পূর্ণতা আল্লাহ
আইফোন লাগতো না আমরা, এমনিতেই ভাইরাল হইমু, বাদে কত আইফোন আইব।
তোমরা আমার কথা শুনতে নাই, তোমরা চা কোনো খাওয়ানি ভুল হয়েছে।
না না, আমরা আমরা
তারা ওকে যা
খাইতাম না চা।
খাইতাম না, যা চাইছিলাম না তোর লগে মানব, তুই বেইমানি করছ, যা তুই বন্ধু মনে থাকছ না হর।
দেখুন সে পূর্ণতা পায়, সে পূর্ণতা পায়। আচ্ছা যাও যাও,
যা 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 যা, আমরা
আমরা দেখি,
পূর্ণতা পাইলে
দেখি
তুই মনে রাখিস, তুই আজকে আইফোন হইতাম দেখা দিত, আমরা বাইরে হলে দেখাইমু,
পূর্ণতা পাইবা নি। ও আমার আইফোন আছে, আইফোন, আমি আইফোন
দেখি দেখি হইছে, যাই আর কি,
আমরা দেখতাম হেড
ভিডিও বানাই।
আর মাতিস না রে ভাই, এমনি ভাইরাল এমনি।
হেড টিকটক পর্যন্ত মুখ আমি পূর্ণতা পাই পুনিতের মতো মুখে দিব।
দেখ মনে কোন পূর্ণতা আইসন রে, কত বড় অফার দিলাম তারা রে, তারা রে কইলাম, তারা এগুলো কইলাম তিনকে মিলা নাটক করমু, ডিম ইসলামিক নাটক করমু।
যা যা যাই আর কি।
তারা না নাটক করে মানছে ইজ্জত যার কি মানছে দেখলাম আমার আইফোন আছে, তারা এটা হইছে না, তারা এটা নাটক নাটক করতো না, একে পূর্ণতা পাইতো আর আরেক বুঝি টিকটক করতো চাপ দিয়ে হয়।
ওরা বাদ বাইরে ভিডিও করতাম, টিকটক করতাম, বুঝছিস নি?
কিতা? হুম
ক্যামেরাটা ধর ভাইয়া সুন্দর করি, ভাইয়া বাড়ালে যেতাম, বুঝছিস নি? অর্ধেক বাড়ালে গেছি মায়াবতীর মুখে মুতিয়া, ওখান দেখবার কারো মুখে মুতি বাড়াল শেষ।
হয় হয় হয়।
নযা নযা সুন্দর করে ক্যামেরা করিস। ওরা বাদ সানগ্লাসটা লাগাই উবা। মায়াবতী আমি তোমাকে ছাড়া মুতবো না।
আল্লাহ ভাই আল্লাহ ভাই, কেন ভুল হয়েছে বা?
কিতা ভুল কইছি?
মুতো নাই তো তো বাঁচতাম না, চুম্মা দিতা গাছে।
আবার যা।
ভাই ক্যামেরা রেডি হোকা।
মায়াবতী আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
ও বেটা তোর সাহস কত আমায় ধরেছ, একলা থইয়া আন্ধার ঘরে চাঁদ তুলেছ।
কিতা রে হইছে নি রে?
ওই হইছে ইয়া দিয়ে ফাটাফাটি হইছে।
ফাটাফাটি হইছে নি? কি দেখি
ওই বাদি কি দাও, ফাটাফাটি একটা ভিডিও হইছে, টিকটকে ছাড়লেও ভাইরাল।
ও করা করা আরেকটা গাইলাই গান।
আচ্ছা গাও গাও, রেডি স্টেডি এন্ড গো।
পিয়া ও রে পিয়া, পিয়া রে পিয়া রে পিয়া।
ওই তোমরা অত সময় ধরে অন্য কিতা করায় দেখলে না কবরস্থান,
আমরা কি করলাম? আমরা ভিডিও করলাম, আমরা ভিডিও করলাম, আমরা কিছু করলাম না।
কবরস্থান দেখলি না নি?
দেখলাম তো বাড়ি কেনে খাইতাম।
যাইতে নি বাড়ি?
ওরা বাদ ভিডিও কর রে, ভিডিও কর, ইটা করলেও ভাইরাল, ভিডিও কর, ভিডিও কর, গরলি একটা করি, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, আবার আইছে, বাঘ রে বাঘ বাঘ।
হ্যালো জান, কিটা করায়? ভালো আছে নি? ও তো আছি আমি। তো তোমার কাছে একটা কথা কইতাম আসলাম, বুঝছো? রাগ করতাম না তো? ও কই তোমার আমার রিলেশন তো মনে করো ছয় বছর হয়ে গেছে। তুমি তো খালি আমার ঘুরে যায়, তোমার আব্বা বিদেশ, বুঝছো নি? তোমার আব্বার টাকা পয়সা লাগতো না আমার, বুঝছো নি? তুমি আমার হয়ে গেলে আমি খুশি, বুঝছো নি? তুমি আও আমার কাছে আও, বুঝছো নি? আমি আমার একটা বন্ধুর লগে, বুঝছো, আমি খালি মায়ের করছি, মায়ের করে এটা শেষ করে দিছি। টিকটক ইউটিউবে ফেসবুকে হামাইলেও, বুঝছো নি, খালি পূর্ণতার পূর্ণতা। তোমার আমার পূর্ণতা হইতো না নি। বিশ্বাস করো জান, তোমার আমি কিচ্ছু অভাব দিতাম না। তুমি আইও, আইবাই নি একবারে গা ব্যাগ লই আইও, তোমার মা বাপরে খোয়া লাগতো না। বাদে আমরা বুঝছি না রে, পূর্ণতা পাই যা টিকটক ফেসবুক বাইরে লইয়া, বুঝছি, তোমার মা বাপে দেখবো না এমন মানিয়ে দিব নে, বুঝছি না? আমরা লগে থাকবো বাচ্চা। হ্যাঁ, আমি তোমার কই তুমি গাছ তোলা তাও ব্যাগগুলো লই আইও, লুকাই আইও, যাতে তোমার কেউ না দেখে, বুঝছো না? আমি কাজে অফিসে লইয়া যাবো তোমারে। আচ্ছা যান, ওকে ওকে। বাহ, আমার জানাইবো শুনিয়া খুশি লাগে রে, পূর্ণতা আমার হয়ে গেছে, ভাইরাল।
ও জান গো প্রিয়া, ও জান ও প্রিয়া, আজকে আপনার পূর্ণতা হইব। জান আমি আইরাম, ওয়েট ওয়েট জান গো।
তোমার ব্যাগ কই?
এই যে।
বসো বসো, এখানে বসো। তোমাকে আমি একদিন স্বর্ণের চেয়ারে বসাবো। মুঝে দেখা তো ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से जहाँ जाए हम, मेरी
জান, তুমি এত ইমোশনাল হয়েছো কেন?
मुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। একটা স্টোরি দেই। জান, তোমাকে আমি কখনোই এভাবে বিয়ে করতাম না, সারা দুনিয়া জানিয়ে তোমাকে বিয়ে করতাম, কিন্তু বুকের ভিতরে এত কষ্ট জমছে, বাইরে হতে পারি নাই, যেখানে ঢুকি শুধু পূর্ণতা। তাই তোমাকে আমি এইভাবে বিয়ে করতেছি। একদিন তোমাকে আমি পাবলিকের সামনে বিয়ে করব, একটা স্টোরি দেবো তোমাকে নিয়ে। এখন আমি এখন স্টোরি দিতে চাই জান, তুমি আসো আমার সাথে। হাত দাও। পূর্ণতার স্টোরি চলতেছে। খারাপ, আমাতে নেই মোবাইলটা, ভুল হয়ে গেছে। আমরা পূর্ণতা পেয়ে গেলাম অবশেষে, আমরা পূর্ণতা পেয়ে গেলাম।
অবশেষে।
আমরা দেখিয়ে দিলাম যে আমরা ভাইরাল হতে পারি, আমরা একজন আরেকজনকে ভালোবেসে জানও দিয়ে দিতে পারি, পানিতে পড়ে ডুবও দিতে পারি, একজন আরেকজনের জন্য মানে যা ইচ্ছে তাই করতে পারি।
এগুলো বাদ দাও তো, আমরা ফেস দিয়ে ভিডিও করব।
তুমি রাগ করো কেন? তোমার রাগ আমার যে ভালো লাগে। ওকে, আসসালামু আলাইকুম গাইস। অবশেষে আমি আমার জানের জান, কলিজার কলিজা, টুকরা টুকরা, জিগারে জিগার নাফিকে বিয়ে করে ফেললাম। আমরা একটু পরে যাব আমাদের সেই ঐতিহাসিক এক জায়গায়। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের আমরা অলওয়েজ ভিডিও দেবো এখন পূর্ণতার ভিডিও, শুধু পূর্ণতার ভিডিও পাবেন না কিনা জান?
হুম।
এটা কি কিতা করে রে ভাই না দেখা যাক। এই এই দূর দূর হালা হালা নিনো কিতা হলো ছবিসের কবি সকল।
এই বাবা, এই বাবা, নাফি গেল কই রে? তাই করে তাই ও ঘরে বাবির ঘর থেকে আইলো, তুই কই গেল কই? বাবির ঘরে তো গেলাম পাইলাম না। ও নাফি, নাফি,
জান তুমি কেমন আছো? হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি কাল বিকালকে কাপড় চোপড় নিয়ে আসবো পুকুর ঘাটে। হ্যাঁ আচ্ছা। এই সংসার আর ভালো লাগে না, তোমার সাথে সংসার করব, অনেক মজা হবে।
নাফি তুমি এখানে কি করো?
না কিছু না, কিছু না।
দেখি দেখি কার ফোন। এই এই ছেলেকে, অপুকে? হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। যে আমি নাফির ভাইয়া বলতেছি। হ্যাঁ আপনি আপনি ওর সাথে কয় মাস থেকে কথা বলেন? তিন মাস। আচ্ছা ভাইয়া রাখেন, আপনি আসিয়েন আমাদের বাসায়, দাওয়াত আপনার। এই চুদাউরির, এই তুই আমার লগে প্রেম করিয়া, তুই আমার বিয়া করিয়া আমার জীবন নষ্ট করে তুই আরেক পড়লো মাতস কয়দিন ধরে তুই মাত্রে? এই আমার লগে, আমার লগে মাতি, আমার লগে, আমার লগে, আমার লগে, আমার লগে, আমার লগে তুই তা করছস। তুই আমার, আমি তোর কোনোদিন কম ভালোবাসছিলাম নি, কম ভালোবাসছিলাম নি তোরে, তোরে কম ভালোবাসছিলাম নি আমি তোর। তুই আমার ঘরে আইবে না, তুই আমার ঘরে আইবে না, তোরা আমি আর তোর তালাক, তুই আয়, তুই তোর আমি তুই আয়। আমার বন্ধু ঠিকও কইছিল, আমি বন্ধুর লগে বেইমানি করছি, মায়ের করছি, করিয়া তাইর লগে পূর্ণতা পাইতাম চাইছিলাম, তাইর লগে বাইরে লইতাম চাইছিলাম, তাই লাস্ট পর্যন্ত আমার লগে বেইমানি করলো। আমার বন্ধুর লগে আমার বন্ধুত্ব নষ্ট করলো, তাই আরেক ভালো লাগে মাথা, আরেক ভালো লাগে তাই চিন্তা করে তার জীবনে ভালো হইতো না। আমি আমার বন্ধুর কাছে মাপ চাই, এখন যাই আমার বন্ধুর বাড়ি, এখন যাই আমার বন্ধুর বন্ধু আনজা করে মাপ চাই, বন্ধু আমার ভুল হয়েছে, আমি তোর লইয়া তোর লগে বেইমানি করছি, কয়ে যাই মুখে আমার বন্ধুর কাছে।
তাই আসল লগে কথা করলাম, তিন বন্ধু আলাদা হইলাম না, কেউ বালা আছে কেউ বালা নাই। আমারে কয় তুকাই ছাপড়ি কিতা বন্ধু বালা নি?
বন্ধু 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 তোর লগে কথা আছিল বন্ধু।
কিতা বন্ধু কও, মন খারাপ না কিতা বন্ধু, কিতা হইছে?
বন্ধু আমরা আমরা আসি বন্ধুটার লগে বেইমানি করছিলাম, ভেজাল করছিলাম, কইছিলাম না নি যে আমি এটা পুরীর প্রেম করিয়া বিয়া করিয়া তাইলে পূর্ণতা পাইয়া বাইরে লইম, কইলাম না নি, তুই তো শুনছস।
ও বন্ধু
ও বুড়িটার লাগে আমি কি টাকা করছি বন্ধু, যেমনি ইচ্ছা এমনি টাকা খরচ করছি, যেমনি কইছি আমি এমনি টাকা দিছি বন্ধু। তাই লাস্ট পর্যন্ত তাই আরেক ফলে তিন মাসের রিলেশন করে তাই ওগুলো ফলোতে থাকছে, এমনকি তাই ওগুলো ভাগি যাওয়ার প্ল্যান করছে জানোস নি বন্ধু। লাস্ট পর্যন্ত আমি ওই দিন উনার পরে বন্ধু আমার বুকটা ফাটি যায় বন্ধু, আমি কিতা আমি আমার আশুর সামনে মুখ দেখাই বন্ধু, আমার আশু তো আমার সরম দিবে না,
সে বন্ধু বাদ দে, এখন আমার কাহিনী শুন। এদিন তো আমিও আইছিলাম বন্ধু হাসুকান্দা থেকে, তুইও তো গেছলে কি?
বন্ধু
তোর ভিডিওটাও দেখছি। এখন আমিও টিকটক করছিলাম মাঝখানে, বুঝছিস নি? তখন মানুষের না দে দাম কিচ্ছু যেন দেখে অন্য বাচ্চা নিচ্ছেন সবাই কয় তুকাই ছাপড়ি মুপড়ি কইয়া সিরাই বন্ধু না বালা আছে
বন্ধু আমার কথা শুন, আমরা আসল আমরা আসল কথাটা শুনতাম আসলাম, তার লগে টিমে যেতাম আমরা ইসলামিক কন্টেন্ট এ কইছিল আমরা, আমরা তার বুদ্ধিটা কাজে লাগাইছি না বন্ধু, আমরা না আসলে বন্ধু নারী অভিনয় জানে বন্ধু, আবার আসা
বারা লইলাম ইসলামে কন্টেক্ট করলাম, মানছেও বালা কইল। হইছে বন্ধু আর ভাবে লাভ নাই। হইছে বন্ধু আমরা আসল বাসার যাই গিয়া মাপ চাই বন্ধু, আমরা মাফ করে দেবো।
কিলা মুখ দেখাইব বন্ধু, কিলা মুখ দেখাইব তার লগে।
আও বন্ধু, বন্ধু তো আও যাই, আও বন্ধু হইছে
ভাই গেলাম টিকটক করা কল পড়ে গেছে।
টিকটকার হলে বড়ি গেছেন কিন্তু বাইও দেখলাম তুমি এটা মারছি না, তুমি এটা আমাকে চাইও না। তা অনেকে পূর্ণতা পাইরা অপূর্ণতা হয়, তুমি এটা চাই।
বন্ধু
আচ্ছা কিটা তোমরা কিটা লেগে আইছো?
বন্ধু একটা কথা কইতাম আসলাম বন্ধু, বন্ধু ভাই
আমরা মাত আসলো এর একটু আর না মামা
তোমরা বউ দেবো না বউ যাও কি তুমি আসলে নামাজ আইও, বুঝছো নি?
তারও খবর বাজাইতো কি বন্ধু ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আও তোমরা বউ সাইন না কিতা হইতে তোমরা তো গো হঠাৎ দেখি
আমরা তো শেষ বন্ধু।
দেখ আরে রানুন তোর তো বালা বিবাহ, তোর দিকে বালা বিবাহ।
না বন্ধু আইডি উডি ডিলেট দিলেছি, এটা করিয়া লাভ নাই, যা করছি করছি বন্ধু। এর তো অবস্থা খাই, বিয়া একটা করছিল বউ এসে কাউকা দিয়া বেমানি করিয়া গেছে কি। আমারও মানছে রাস্তাঘাটে দেয় না সম্মান, কি খবর সবাই কয় তুকাই ছাপড়ি টিকটক আর তা কয় বন্ধু। আমরা আমরা ভুল বুঝছি বন্ধু, আমরা মাফ করে দেবো বন্ধু, এর তো অবস্থা খারাপ বন্ধু,
বন্ধু আমি তোর কথা না শুনে বন্ধু, তোর টিমে না ঢুকিয়া বন্ধু তোর লগে বেইমানি করছি বন্ধু, আমরা বেইমানি করে আমি এক পুরীরে ভালো ভাই আমি তুমি তা করছি, মাফ করে দে বন্ধু।
আমি এটা আমি মাফ করা কোনটা নাই, তোমরা যেটাও করো তোমরা লাইক ভিউ লাগি তা মন তা কর
আমরা মাফ করে দেবো বন্ধু, বুঝছি আমরা বন্ধু, বুঝছি আগে বুঝছি না
বালা কোনটা করিও দেরিতে আইব লাইক ভিউ, বাদ কোনটা দি করো তাহলে ফট্টা দিবি ভাই, এটা থাকতো না বেদিন থাকতো না, কদিন বাদে একটা করবা মানুষের টুকাই টাকাই কইব তোমার বউ গেছে কিনি, ওক যে লাইভ করলা না গেছে গিয়ে আমার জানে পাখি ময়নাইটা কইলে না, এটা এটা বাদ দেও। বন্ধুর আগেও হয়েছে আমার বন্ধুর আইফোন আছে, ইসলামিক নাটক করমু, নাটক করো, নাটক করলে আপনার সম্মান পাইবে, এখন না পাইলে সবাই নাটককার কইব, কদিন বাদে আপনার সম্মান দিব। আর এটা বাদ দেও, জোর নমাজ জোর নমাজ পড়ি আইছি, এখন যাইমু তোরা বাজারে যাইমু, রামু রামু নাস্তা উস্তা করবো আমরা, করে বাদে আসর নমাজ পড়ে তিন বন্ধু আইমু, এ বাদে বাড়ি বাদে মিটিং করবো যে সামনে কিলা নাটক করা যায় কিতা করা যায়, আর নমাজ নামাজ পড়ি আইব নি।
বন্ধু তোর লগে রাখবি না আমরা রেকর্ড, আমরা তো ভুল করছি বন্ধু।
বন্ধু, সব শেষ বন্ধু।
ও যাও ওকে, আয়ো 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 ভাই।